প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা। দর্শক আমরা চলে আসছি আনিস ভাইয়ের খামারে। আপনাদের বরাবর বলে থাকি যে আনিস ভাই খুব চুজি একজন মানুষ, খুব সুন্দর সুন্দর গরু সংগ্রহ করে থাকেন। সে দুটি বা তিনটি বেশি গরু সংগ্রহ করেন না, দুটি তিনটি করে গরু সংগ্রহ করেন, সেটা বিক্রি হয়। আবার তিনি গরুর সন্ধানে ছুটে বেড়ান গ্রামের বিভিন্ন আনাচে কানাচে। দেখতেই পাচ্ছেন চমৎকার দুটি গাভী আমরা দেখতে পাচ্ছি এবং অসাধারণ গাভী। দর্শক আমরা জানবো এই গাভীটা সম্পর্কে কেমন দাম আশা করতেছেন, কত লিটার দুধ হতে পারে, জাতমান কি, এবং এই গরু দুটো মানে প্রেগনেন্ট, কতদিনের প্রেগনেন্ট সেটি আমরা জানবো, আর কয়দিন মানে বাকি রয়েছে সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলাপ করবো আনিস ভাইয়ের সাথে।
আসো ওকে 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 হ্যালো,
আনিস ভাই বরাবরই মানে সে চ্যালেঞ্জ দিয়ে থাকেন, আপনারা জানেন। সে কথাও কম বলে এবং তার কথা হলো একটা যে কথাই নয় কাজে বিশ্বাসী। আমরা গরু দুটো ঘুরে দেখানোর চেষ্টা করছি, আমরা কথা বলে জানবো যে গরু দুটোর কেমন দাম আশা করতেছেন, সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করবো। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই এই প্রতিবেদনটা যদি কারো ভালো লেগে থাকে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, একটি লাইক একটি শেয়ার করে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আল্লাহ রাখছে ভালো ভাই।
আরে চমৎকার দুটি গাভী দেখতে পাচ্ছি, অসাধারণ গাভী।
আল্লাহর অসীম নিয়ামত জিনিস, এ কেউ মনে করেন যে আল্লাহ পাক যে বানাইছে এরকমই আছে।
হ্যাঁ
এখন দেহ আল্লাহ দেহে এটা তৈরি করছে আল্লাহ, এটা রাখবো আল্লাহ,
আচ্ছা
এই আর কি। গাভী দুটা তৈরি করছি, অনেক কষ্ট গেছে, মনে করেন দুই জায়গাতে দুইটা আনছি তো, একবারই না দুইটা দুই বাড়ি থেকে সংগ্রহ করছি।
আচ্ছা, কিন্তু একদম প্রত্যন্ত গ্রামে যেতে হয় না,
হ্যাঁ, বহুত দূরের লাগে, মনে করেন পঞ্চাশটা মিস হয়, তার মধ্যে একটা পাওয়া যায়।
বহুত দূরন লাগে, পঞ্চাশটা মিশা একটা পাওয়া যায়।
হ্যাঁ, না পঞ্চাশটা তো আমার দরকার না, আমার দরকার হলো যেটা ভালো, প্রকৃত ভালো, একশো একশো হইতে হইতে হবে।
আচ্ছা
একশো একশো হইলে ওইটাকে দশ হাজার বেশি হইলাম কিনুন।
আচ্ছা, এই যে একশো একশো প্রকৃত ভালো, আসলে এই জিনিসগুলো মানে ভালো জাত মান এগুলো বোঝাটার উপায় কি?
বোঝাটার উপায়, যারা গরু পালে, যারা এগুলো নিয়ে নাড়াচাড়া করে, তারা গরু দেখলেই বুঝে হেলাই যায় যে না এই গরুটা দুধ দিব, কেমন কি এই গরুটা দুধের জাত।
হ্যাঁ হুম,
কারণ দশটা গরু আপনি দোয়াইলি, ওই দশটার মধ্যে পাঁচটা যদি আপনার দুধ বেশি দেয় আর পাঁচটা কম দিলে, ওখানে এই বাস হয়ে যায় যে কোন গরুটা বা জাতে ভালো আর কোন গরুটা জাতে।
সেটা জাত মান নির্ণয় করা বা ই করা, চেনাটা শেখা লাগবে আগে,
ওটা গরু বাছুর নাড়াচাড়া করলে আজকে একজন নতুন এসে বুঝবো না।
সেটাই। তা আমরা আমরা দুটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দুটোটা গাভী কি প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট দুটোটাকে আমি প্রেগনেন্ট
এটা কি প্রথম না দ্বিতীয়?
না, এটা দ্বিতীয় বিয়ান, এটা দ্বিতীয়, ওটা দ্বিতীয়।
এটা দ্বিতীয়, ওটাও দ্বিতীয়,
হ্যাঁ, ওটা ছয় দাঁত, ওটা ছয় দাঁত হয়ে গেছে।
ছয় দাঁত ছয় দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিন্তু বিশাল গরু দুটো, মানে লম্বার দিক দিয়ে, হাইটের দিক দিয়ে, এবং সবচেয়ে বড় কথা হলো খুবই সুন্দর। হ্যাঁ, সিলসিল করতেছে, গায়ের কালারটা একদম সাদা, চমৎকার।
সুন্দর। হ্যাঁ,
এটা কি জাত ভাই?
এটা হলো হলস্টাইন।
Holstein Friesian.
হ্যাঁ, আর ওইটা হলো ফিজিয়ান,
আচ্ছা, এটা হলো হলস্টিন ফ্রিজিয়ান। আচ্ছা, আমরা শুরুতে এটাই দেখি, এটাই এক নম্বর, দুটি মাত্র গরুই দর্শক, এক নম্বর বা দুই নম্বর।
ওইটা হলো ফিজিয়ান। হ্যাঁ, এই ওলান টোলানো দেখেন পিছনে।